সাত নম্বর অঙ্কে বলা হচ্ছে ছবিতে দেখানো আকৃতিগুলোর প্রত্যেকটি তৈরি করতে কতগুলো ছোট ঘনকাকৃতির টুকরো প্রয়োজন। তো এখানে ছবিতে দেখা যাচ্ছে এটা একটা রুবিক্স কিউব। তো এই রুবিক্স কিউব এখানে বস্তুটির দৈর্ঘ্য বরাবর তিনটি ছোট ঘনকাকৃতির টুকরা আছে, বস্তুটির প্রস্থ বরাবর তিনটি, তারপর হচ্ছে বস্তুটির উচ্চতা বরাবর তিনটি আকৃতির ঘনকাকৃতির টুকরা আছে। তার মানে এখানে আমরা যদি দেখি এদিকে প্রস্থ বরাবর আছে তিনটি, এদিকে দৈর্ঘ্য বরাবর আছে তিনটি, আর এদিকে উচ্চতা বরাবর আছে তিনটি। তো আমরা যদি এখন গণনা করি তাহলে তাহলে হবে তিন গুণ তিন গুণ তিন, তাহলে গুণ করলে সাতাশটি হবে। তাহলে ছোট ঘনকাকৃতির টুকরার প্রয়োজন হবে সাতাশটি, এটাই হবে আমাদের উত্তর। এরপর আট নম্বরে বলা হচ্ছে একটি ট্রাকে বারো ফুট ইন্টু ছয় ফুট ইন্টু আট ফুট জায়গার জায়গায় কার্টুন ভরে পরিবহন করা যায়। প্রতিটি কার্টুনের আকার হচ্ছে দুই ফুট, দুই ফুট এবং এক ফুট হলে মোট কয়টি কার্টুন পরিবহন করা সম্ভব? আমরা উত্তরটা হবে এরকম, ট্রাকের কার্টুন পরিবহনের স্থান হচ্ছে এখানে বারো ফুট, ছয় ফুট এবং আট ফুট। তাহলে এই কার্টুনের আমরা এই এটার আয়তন বের করব। তো কার্টুন পরিবহনের স্থানের আয়তন হচ্ছে এটা সবগুলো গুণ করলে পাঁচশো ছিয়াত্তর ফুট আসবে ঘনফুট। তো এরপর আমরা কার্টুনের দৈর্ঘ্য দেওয়া আছে এখানে আমাদের প্রশ্নের মধ্যে দেওয়া আছে কার্টুনের দৈর্ঘ্য হচ্ছে এটা, তো দুই ফুট দুই ফুট এবং এক ফুট। তাহলে এই একইভাবে আমরা কার্টুনের আয়তন বের করব। তাহলে কার্টুনের আয়তন বের হবে চারি ঘনফুট। আচ্ছা, তারপর ওই স্থানে মোট কার্টুন পরিবহন করা সম্ভব, তাহলে এই পাঁচশো ছিয়াত্তরকে সাত দিয়ে ভাগ করলে আমাদের উত্তরটা বের হয়ে যাবে। উত্তর হবে একশো চুয়াল্লিশটি কার্টুন পরিবহন করা যাবে। এরপরে নয় নম্বর অঙ্কে বলা হচ্ছে নিচের চিত্রের কাগজটির মতো দুইশোটি কাগজ একটির উপর একটি রেখে কাগজের স্তূপ তৈরি করা হলো। প্রথম অঙ্কে বলা হচ্ছে কাগজের স্তূপটির আয়তন কত হবে। আচ্ছা, আমরা খেয়াল করে দেখি কাগজের স্তূপটির দৈর্ঘ্য হচ্ছে এখানে সাত সেন্টিমিটার, আরটা হচ্ছে প্রস্থ হচ্ছে চার সেন্টিমিটার এবং উচ্চতা হচ্ছে তিন সেন্টিমিটার। আমাদের চিত্রে দেওয়া আছে এই যে সাত সেন্টিমিটার, চার সেন্টিমিটার এবং এই দেওয়া হচ্ছে উচ্চতা হচ্ছে তিন সেন্টিমিটার। তো আমরা কাগজের স্তূপের আয়তন হবে, তাহলে আমরা একটা আয়তন করবো, তাহলে দৈর্ঘ্য প্রস্থ এবং উচ্চতা গুণ করলে আমরা চুরাশি ঘনফুট সেন্টিমিটার পাবো। এটা হবে আমাদের উত্তর। দুই নম্বরে বলা হচ্ছে দুই নম্বরকে বলা হচ্ছে একটি কাগজের পুরুত্ব কত। তাহলে একটি কাগজের পুরুত্ব কত, তাহলে এখানে দুইশোটি কাগজের উচ্চতা হচ্ছে তিন সেন্টিমিটার। তাহলে একটি কাগজের উচ্চতা হবে যে বা পুরুত্ব হবে যে দুইশো দিয়ে ভাগ করলে শূন্য দশমিক শূন্য এক পাঁচ সেন্টিমিটার হবে। এরপরে বলা হচ্ছে নিচের ছবিতে এ ফোর সাইজের কাগজের একটি প্যাকেট দেখা দেখানো হচ্ছে। তো এখানে এই এ ফোর সাইজের পেপারে দৈর্ঘ্য, প্রস্থ এবং ওজন সবকিছু দেওয়া আছে। তো আমরা এখানে দেখি কি লেখা আছে, একটি কাগজের দৈর্ঘ্য। তাহলে আমরা এই এ ফোর সাইজে এটাকে দৈর্ঘ্য, এটা হবে দৈর্ঘ্য, এটা হবে প্রস্থ, এইটা হবে প্রস্থ। তো এখানে দেখা যাচ্ছে এখানে দুইশো সাতানব্বই মিলিমিটার এখানে আছে। তাহলে আমরা দৈর্ঘ্য দেবো, দৈর্ঘ্য হবে দুইশত সাতানব্বই মিলিমিটার। কাগজটির প্রস্থ হবে দুইশো দশ মিলিমিটার, দুইশত দশ মিলিমিটার। রং হবে সাদা, মানে হোয়াইট লেখা আছে, রং হবে সাদা। তারপর ওজন হবে আশি গ্রাম। কাগজের প্রতি বর্গমিটার ওজন আশি গ্রাম। তারপর হবে প্রতি প্যাকেটের সংখ্যা হচ্ছে এখানে পাঁচশো, এখানে পাঁচশো শিট লেখা আছে, তো এখানে হবে পাঁচশো। তাহলে আমরা উত্তর প্রশ্নগুলো দেখি, একটি কাগজের ওজন কত, আমাদের উত্তরটা হবে। তো এখানে আমাদের চারটা এখানে এভাবে লিখবো আমরা, এইভাবে একটি কাগজের দৈর্ঘ্য হচ্ছে এত মিলিমিটার, কাগজের প্রস্থ এত মিলিমিটার লিখবো, রং হচ্ছে সাদা, আশি গ্রাম এবং পাঁচশো পাঁচশোটি পাতা আছে। এরপরে ক নম্বরে একটি কাগজের ক্ষেত্রফল বের করবো। তাহলে আমরা ক্ষেত্রফল বের করার জন্য দৈর্ঘ্য প্রস্থ গুণ করতে হবে। তাহলে এটা হচ্ছে দৈর্ঘ্য, এটা হচ্ছে প্রস্থ। তাহলে আমরা যদি দুটো গুণ করি তাহলে এত বর্গ মিলিমিটার। তো এখানে এই দুটোটা গুণ করার পর আমরা এটা পাবো বাষট্টি হাজার তিনশো দশ পাবো। তো যেহেতু এখানে মিলিমিটার থেকে আমরা মিটারে যাব, সেজন্য এখানে আলাদা আলাদা করে ভাগ করছে। এখানে দুইশো সাতানব্বই কে হাজার দিয়ে ভাগ করছে, দুইশো দশকে এক হাজার দিয়ে ভাগ করছে। কিন্তু আমরা যদি এভাবেও করতে পারি, এখানে এক লক্ষ দিয়ে ভাগ করতে হবে যদি আমরা, তাহলে এটা আসবে। আর আলাদা আলাদা করলে এভাবে আসবে, তাহলে ভাগ করলে আমরা এটাই পাবো। তো এরপর হচ্ছে আমাদের প্রতি বর্গমিটার ওজন হচ্ছে আশি গ্রাম। তাহলে একটি কাগজের ওজন হচ্ছে, তাহলে এই যে এটার সাথে এটা গুণ করলে এটা পেয়ে যাবো, এটা হবে চার দশমিক নয় আট নয় ছয় গ্রাম হবে।
এরপরে খ নম্বরে বলা হচ্ছে আমাদের খ নম্বর পুরো প্যাকেটের ওজন, পুরো প্যাকেটের ওজন। তাহলে একটি কাগজের দৈর্ঘ্য হচ্ছে, আমরা ক নম্বরে বের করছি, একটি কাগজের ওজন হচ্ছে চার দশমিক নয় আট এবং নয় ছয় গ্রাম। তাহলে একটি প্যাকেটে কাগজ আছে পাঁচশোটি, তাহলে পাঁচশোটি প্যাকেটের ওজন হবে গুণ করতে হবে, তাহলে এর সাথে গুণ করলে আমাদের পাঁচশোটি কাগজের ওজন বের হবে। তাহলে পাঁচশোটি কাগজের ওজন হচ্ছে দুই হাজার চারশো চুরানব্বই দশমিক আট গ্রাম। তাহলে এটাই হবে আমাদের পুরো প্যাকেটের ওজন। তাহলে এখানে এখানে গ্রাম থেকে কিলোগ্রামে নিচে, যদি আমরা গ্রাম থেকে কিলোগ্রামে নিই তাহলে এই এটাকে এক হাজার দিয়ে ভাগ করতে হবে। এটাকে আমরা যদি এক হাজার দিয়ে ভাগ করি তাহলে আমরা যদি এক হাজার দিয়ে ভাগ করি তাহলে এখানে এটা আসবে। তো এটাই হবে আমাদের উত্তর। এরপরে বলা হচ্ছে প্রতি প্যাকেটটি কতটুকু উচ্চতা পরিমাপ করে তুমি তুমি কি একটি কাগজের পুরুত্ব নির্ণয় করতে পারবা? এবার বলা হচ্ছে, তো আমরা এটা দেখি। তো উত্তর হবে হ্যাঁ, প্যাকেটটি কতটুকু উঁচু তা পরিমাপ করে আমরা একটি কাগজের পুরুত্ব নির্ণয় করতে পারবো। তাহলে এখানে প্যাকেটের বাইরের মোড়কটিকে নগণ্য পুরুত্বের বিবেচনা করি। এখানে মোট উচ্চতাকে কাগজের সংখ্যা দ্বারা ভাগ করলেই পুরুত্ব নির্ণয়। সুতরাং এই কাগজটির পুরুত্ব হবে এই মোট উচ্চতা আর কাগজের সংখ্যা। আমরা এখানে বসালে আমরা একটি কাগজের পুরুত্ব পেয়ে যাব। তো এইটাই হবে আমাদের উত্তর।